আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে রাত পিলখানা হত্যাকাণ্ড, অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের উপর আধিপত্যবাদী শক্তির দখলদারিত্ব কায়েমের জন্য আওয়ামী লীগকে ক্ষমতা টিকিয়ে রাখতে পিলখানা হত্যাকাণ্ড আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ ছিল বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, এটি কোনো বিদ্রোহ ছিল না, এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। এর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে দেশকে চোরাবালির সন্ধিক্ষণে দাঁড় করানো হয়েছিল। শনিবার রাজধানীর এফডিসিতে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আয়োজিত ছায়া সংসদের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন আসাদুজ্জামান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. Attorney general বলেন, একটি রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে বাংলাদেশের লুটপাটের লুটপাটের রাজত্ব কায়েম করছিল। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে খুন গুমের সঙ্গে জড়িত ব্যক্তিকে আশ্রয় দিয়ে সেই রাষ্ট্র বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড় করিয়েছিল দাঁড়িয়েছে। তিনি বলেন, পিলখানা হত্যাকাণ্ড আমরা জাতির সূর্য সন্তানদের হারিয়েছি, তাদেরকে হারানোর মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বের ভিতকে আঘাত করা হয়েছে। সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যার মাধ্যমে বাংলাদেশের কবর রচনা করে নৈরাজ্যবাদের জন্ম দিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা বিডিআরের পোশাক পরে পিলখানা হত্যাকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগ রয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড অনেকেই এখনও ধরা ছোঁয়ার বাইরে, তাদের বিচার আওতায় আনার প্রক্রিয়া চলছে বলে জানান অ্যাটর্নি জেনারেল। সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, শেখ হাসিনার নেতৃত্বে দ্বিতীয়বার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই মাসের মাথায় ঢাকার পিলখানা দেশের ইতিহাসে কলঙ্কময় হত্যাকাণ্ড ঘটনা ঘটে, যা ইতিহাসে এক কালো দাগ। দেশের সার্বভৌমত্বের উপর চরম আঘাত আনার লক্ষ্যে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজন ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে শীর্ষক ছায়া সংসদ বাংলাদেশ ইউনিভার্সিটির বিতার্কিকদের পরাজিত করে তেজগাঁও কলেজের বিতার্কিকরা বিজয়ী হয়। প্রতিযোগিতায় বিচারক ছিলেন অধ্যাপক Abu Saeed Mohammad Abu Mohammad Rais, doctor S M Morshed, H M Sanjid Siddique, সাংবাদিক মনিরুজ্জামান মিশন ও সাংবাদিক আতিকুর রহমান। এই ছিল অ্যাটর্নি জেনারেল বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।